নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করতলের তৃতীয় পর্বের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। করতলে সাধারণত এই তিনটে রেখা কিন্তু আমরা সব করতলেই দেখতে পাই। এটা হচ্ছে আমাদের আয়ু আয়ু রেখা, এটা হচ্ছে আমাদের আয়ু রেখা, এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা, আর এটা হচ্ছে আমাদের শিরোরেখা। তিনটে রেখা কিন্তু সব করতলেই থাকে। সাধারণত এই তিনটে রেখাযুক্ত করতলে জাতক জাতিকারা কিন্তু জীবনে পরিশ্রম না করলে কিন্তু সফলতা চট করে পাবেন না। অর্থাৎ যে যেটাই করুন না কেন, আমি বলছি না যে তিনটে রেখা থাকলে সফল হওয়া যায় না, কিন্তু বিশেষ পরিশ্রম করতে হয়। সারা জীবনই যে কদিন জীবদ্দশা থাকবে প্রায় সেই কদিন জীবদ্দশাতেই আপনাকে পরিশ্রম করে অর্থ উপার্জন করতে হবে, পরিশ্রম করে জীবন সংগ্রামে জয়লাভ করতে হবে। ভাগ্যের সহায়তা খুব একটা তারা পান না, বা খুব বেশি ভাগ্যে তাদের কিন্তু বিশ্বাস থাকে না। এইবার দেখা যাচ্ছে কিছু কিছু করতলে বেশ টোয়েন্টি পার্সেন্ট কি থার্টি পার্সেন্ট করতলে ঠিক এই মণিবন্ধ থেকে একটি রেখা উপর দিকে উঠে যায়, এটাকে আমরা ভাগ্যরেখা বলে থাকি। এই সমস্ত রেখা যে এই রেখা যে করতলে থাকবে, অর্থাৎ এরকম চারটে রেখা হয়ে গেল প্রধান রেখা, সেই সমস্ত জাতক জাতিকা কিন্তু পরিশ্রমের সঙ্গে ভাগ্যের সহায়তা জীবনে প্রচুর পান। জীবনে তারা যে পদক্ষেপটা নেন একটু চিন্তাভাবনা করে নিলে তাতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সফল হতে দেখা গেছে এবং তাদের মধ্যে আগে থেকেই একটা ইনটুইশন বা ইনফরমেশান তাদের মনে থাকে, চলে আসে যে এই কাজটি করলে তারা সফল হবেন এবং সেদিকেই তারা করে কিন্তু জীবনে সফলতা অর্জন করেন। বাড়ি, গাড়ি, জমির যোগ তাদের কিন্তু থাকে। এরকম আয়ুরেখা এবং ভাগ্যরেখা যদি পাশাপাশি বেশ সমান্তরাল হয়ে গেছে বেশ কিছুটা জায়গা এরকম যদি থাকে, মোটামুটি একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তাদের ছকের মধ্যে এই তাদের জীবনে আমরা দেখতে পাই। যদি এরকম একটি সুগঠিত ভাগ্যরেখা থাকে এবং তাতে যদি কোনো কাটা চিহ্ন বা জপ চিহ্ন, দ্বীপ চিহ্ন, বিন্দু চিহ্ন না থাকে এবং এই আয়ু এই ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি এরকম উপর দিকে উঠে যায়, সেটিকে কিন্তু আরও শুভ বিবেচনা করা হয় এবং সেই ভাগ্যরেখা আরও সুগঠিত হলো মনে করা হয়। এবং এইরকম যদি থাকে তাহলে সেই জাতক কিন্তু নিশ্চিতভাবে ভাগ্যের সহায়তা পাবেন যদি এরকম ঊর্ধ্বমুখী রেখা ভাগ্যরেখা থেকে উঠতে দেখা যায়। ভাগ্যরেখা অনেক সময় দেখা যায় এরকম মাঝখান থেকে না উঠে হয়তো চন্দ্রের পর্বত এইটা এইখান থেকে উঠে এসছে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সেই জাতক বা জাতিকা মা, মাসি, দিদি বা কাকিমা বা দিদা বা ঠাকুমা বা স্ত্রী মহিলাদের দ্বারা জীবনে বা তার কোনো মহিলা বন্ধু, প্রেমিক, প্রেমিকা প্রেমিকা তাদের কিন্তু দেখা যাচ্ছে এইভাবে তাদের জীবনে কিন্তু উন্নতি হতে দেখা গেছে চন্দ্রের ক্ষেত্র থেকে যদি ভাগ্যরেখা ঊর্ধ্বমুখে হয়। তাহলে আজকে করতলে ভাগ্যরেখা নিয়ে এবং চারটি প্রধান রেখা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আরও ডিটেলসে বিস্তারিতভাবে কিন্তু আপনাদের আমি জানাবো। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। নমস্কার।